আমি তোমাদের ভালোবাসির বিপরীতে লেখা আমরাও তোমাকে ভালোবাসি, ইনশাআল্লাহ we will meet again এর প্রত্যুত্তরে লেখা আবার এসো। নিঃস্বার্থ এই ভালোবাসার গল্পের প্রধান চরিত্র জিম্বাবুয়ান অলরাউন্ডার সিকান্দার রাজা। নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এসব কথা লেখেন তিনি। আর সেই পোস্টের কমেন্ট বক্সে রাজাকে ভালোবাসায় সিক্ত করেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। টি টোয়েন্টি বিশ্বকাপে এবারে খেলা হচ্ছে না জিম্বাবুয়ে দলটার, মন খারাপ দেশটার ক্রিকেট প্রেমীদের। এমতাবস্থায় বাংলাদেশ জিম্বাবুয়েকে দেশের মাটিতে আমন্ত্রণ জানায় পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। আর তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ দিয়েছেন সিকান্দার রাজা। জিম্বাবুয়ে সিরিজ শেষ, এখন বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে উড়াল দিবে আমেরিকার উদ্দেশ্যে। বিশ্বকাপ খেলার আগে আমেরিকার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও খেলবে বাংলাদেশ। বিশ্বকাপে বাংলাদেশ দলের জন্য তাই শুভকামনাও জানিয়েছেন রাজা। এছাড়া বাংলাদেশে এসে বাংলাদেশি জনগণের কাছ থেকে অকৃত্রিম ভালোবাসা এবং নিঃস্বার্থ সমর্থন পেয়েছেন তিনি। তার জন্য কৃতজ্ঞতা জানাতে ভোলেননি এই অফ স্পিনিং অলরাউন্ডার।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয় এক নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
যে ভালোবাসা তিনি তার দল এবং পরিবার পেয়েছে তার জন্য চিরকৃতজ্ঞ থাকার কথাও লিখেছেন রাজা। বঙ্গদেশে খেলতে এসে বাংলা মায়ের আদর আপ্যায়নে বাংলা ভাষায় রাজা লিখেছেন, আমি তোমাদের ভালোবাসি। আবারও আসবেন এই লাল সবুজের সুজলা সুফলা দেশে, নিজেই জানিয়েছেন সেই আকাঙ্ক্ষার কথা। সিকান্দার রাজা তার ফেসবুক পোস্টে লেখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য এবং বিশ্বকাপে বাংলাদেশের জন্য শুভকামনা। যে পরিমাণ ভালোবাসা আমার দল, পরিবার এবং আমি পেয়েছি তার জন্য বাংলাদেশিদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। আমি তোমাদের ভালোবাসি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। বাংলাদেশের সাথে রাজার সম্পর্ক গভীর। এর আগে রাজা নিজেই বলেছিলেন, আমি বাংলাদেশে ঘন ঘন আসতাম। আমি চাইছিলাম আমার স্ত্রী, কন্যা, পুত্রদের নিয়ে আসব, তারা দেখুক আমি এখানে কতটা আতিথ্য ভালোবাসা পেয়ে আসছিলাম। আমার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ বাংলাদেশে, যেটা ঢাকা প্রিমিয়ার লিগ, দ্বিতীয়টাও বাংলাদেশে, যেটা বিপিএল। আমার আন্তর্জাতিক অভিষেক বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ জিম্বাবুয়ের খুব ভালো বন্ধু।
তিনবার বিপিএল খেলেছেন, তিনবার খেলেছেন ডিপিএল। জিম্বাবুয়ের ক্রিকেটের যে অবস্থা, তাতে খেলাটা কতদিন চালিয়ে যাবেন রাজা তা জানা নেই। এটাই হয়তো আটত্রিশ বছর বয়সী সিকান্দার রাজার সবশেষ বাংলাদেশ সফর। তাই তো যে দেশের বিপক্ষে খেলাটা শুরু করেছিলেন, ক্রিকেটার হিসেবে বিদায় নেওয়ার আগে সেই দেশের মানুষের জন্যই হৃদয় থেকে এই বার্তা দিয়ে গেলেন রাজা। পারভেজ ইমাম, অনফিল্ড।